সকলকে জানাই শুভ রথযাত্রা। সবাই খুব আনন্দ করুন, মজা করুন, তবে সাবধানতা বজায় রেখে।
অনেকটা অপেক্ষার পর আর অনেকটা পথ অতিক্রম করার পর অবশেষে আমরা এই যে রথের দর্শন পেলাম। আর কালকে যাওয়ার আগের মুহূর্তে যে আমরা আজকের এসেছি মনে দেখতে, কারণ কালকের প্রচুর মানুষের, লক্ষ লক্ষ মানুষের সমাগম, সেইভাবে হয়তো দেখতে পাবো না, সেই জন্য আজকের এসেছি একটু ভালোভাবে দেখার জন্য। অন্যদিকে ক্যামেরা ঘোরাতে ইচ্ছা করছে না, আমি ক্যামেরা ধরে রথের দিকে তাকিয়ে রয়েছি, শুধু রথই দেখছি। শেষে রথের দর্শন পেয়েছি, মনটা ভরে গেল। কি দারুণ, একদম সামনে থেকে দাঁড়িয়ে দেখছি। তবুও প্রচুর মানুষের ভিড়। আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখুন মানুষের ভিড়টা দেখলে বুঝতে পারবেন যে মানুষের ভিড়টা দেখুন। এখন রাতের বেলা অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, কিন্তু অবস্থাটা দেখুন মানুষের।
অসাধারণ সৌন্দর্য একটা, এটা রথই অসাধারণ, কি বড় বড়, কখনো সামনাসামনি আমি দেখিনি, এই প্রথম দেখছি।
যার জন্য এত দূর থেকে ছুটে আসা, এত মানে বাধা বিপত্তি থাকা সত্ত্বেও ছুটে এসেছি যেটা দেখার জন্য, সেটাই দেখতে পেয়েছি, ব্যাস মন পুরো শান্তি। এইটা হচ্ছে জগন্নাথ, এটা সুভদ্রা, আর ওইটা বলরাম।
কড়া পুলিশি পাহারায় রয়েছে, কিন্তু কড়া নিরাপত্তা।
কড়া নিরাপত্তায় রয়েছে।
তিনজনের রথ দাঁড়িয়ে আছে আর অগণিত দর্শক চারিধারে।
কটায় যাবে কালকে? বারোটা? এখান থেকে বারোটায় ছাড়বে।
এটা একটা আছে, এটা তিনটে আছে, তাই তো? তা হোক, ওটা কত?
আপনাদের চোখে কোনটা বেশি ভালো লাগছে জানাবেন।
শোনাই, আমাদের ঘরের গোপালকে এটা দিয়ে হাওয়া দেবে, ঠিক আছে?
এই সেই চাকা।
এই সেই জগন্নাথ দেবের রথের কাছি দড়ি, আর এই কাছি দড়ি ধরে কালকে টেনে টেনে নিয়ে যাবে রথগুলোকে। আর চাকাগুলো দেখুন কি বড় বড়, মানুষের থেকেও উঁচু উঁচু চাকা।
প্রথম সৌভাগ্য হলো দড়ি ছোঁয়ার। আরে
শুয়েছো?
ভোগ গেট বন্ধ করে দেবে, লাইভও চলছে ক্যামেরা। এই যে সব মাথায় করে সব ভোগ নিয়ে আসছে।
এত সময় ভিডিও করতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমাদের দিকে ক্যামেরা ঘোরানোর কথা মনেই ছিল না।
এসেছিল এই রাস্তায়, আবার এখনই ভুলে গেছে, সত্যি ভুল রাস্তায় নিয়ে গেছিল।
রথের ওখান থেকে ফিরে এখন আমরা চলে এসেছি সমুদ্রের ধারে একটু কেনাকাটা করতে।
এইটা এটা আরো মেরুন, এটা ভালো লাগছে না,
হুম, এই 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 কালারটাই বেশ।
এটা ভালো লাগছে।
কতগুলো কালার, হারের সজ্জা।
ভালো পেয়েছি, এই হারগুলো আমার অনেক হ্যাঁ হ্যাঁ, এই নিলেও তো হতো, লাগবে না।
এই ওইটাতে এইটা বেশি গ্লেজ মনে হচ্ছে।
দেখি ওইটা দেখি, এটা দেখি।
এতে তো অসাধারণ কালারফুল লাগে।
ও কালচে টাইপের, তাই না? কোনটা নেবো? এটা নেবো?
যেটা দেখো, যদি এটা ওটা ম্যাচিং হয়, এটা এটা ফ্যাসকা লাল, এইটা ঠিক আছে, এইটা ঠিক লাগছে।
হ্যাঁ, এর থেকে দুটো ভালো দেখে বেছে দাও আমার।
যেমন রিয়েল নাকি নকল আগে জানো, তারপর নাও।
অরিজিনাল মুক্ত, তাই তো? দেখো দেখি,
কি করে বুঝবো আমি এটা অরিজিনাল মুক্ত?
এই তো মিরর,
আচ্ছা আপনি পাশে ওর উপর বসো, একটু একটা দানা ধরে এরকম বসো,
হুম, ঘষবো, ওতে কিছু বোঝা যায়?
মুক্ত চেনার উপায়
যত স্ট্রেংথ আছে বসো।
হুম, আয়না দাগ হয়ে যাচ্ছে।
কি হয়েছে? দাগ হয়েছে। কেন হয়েছে? যুক্ত হয় ক্যালসিয়াম, ক্যালসিয়াম হলে দাগ হয়।
হ্যাঁ, সে পুঁতি ঘষলেও তো দাগ হবে।
হ্যাঁ, একটু করে দেখাও, জোরে করো, জয় জগন্নাথ।
খুবই,
আর একটু, অসম্ভব। বৌদি তুমি বললে হবে না, রিয়েলটা রিয়েল হবে, আর্টিফিশিয়ালটা আর্টিফিশিয়াল হবে।
that's true, ঠিক আর্টিফিশিয়াল হবে।
এ কত করে?
এই মাত্র এক লাইন ছশো পঞ্চাশ টাকা,
কত বীজ আছে ওদের?
তো।
মুক্ত একশোটার উপরে।
একশোটা উপর আছে, একশোটা দানা আছে।